আসসালামু আলাইকুম। পুরোদমে চলছে ইসরায়েল ইরান সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের সামরিক ঘাঁটিতে হামলা করল হিজবুল্লাহ। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলের পরাজয় নিশ্চিত, ইসরায়েলকে অবশ্যই পরাজয় মেনে নিতে হবে। আরও জানিয়ে দেব, ইহুদিবাদী ইসরায়েলি স্থাপনায় আবারও হিজবুল্লাহর ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, এতে একটি ভবন বিধ্বস্ত হয়েছে ইসরায়েলের। এদিকে ইরান ইসরায়েল চরম উত্তেজনার মধ্যে ইসরায়েলে পাল্টা রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এদিকে ইরান ইসরায়েল উত্তেজনার মধ্যেই ফের হামলা হলে ইহুদিবাদী ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। সবশেষে দেখবেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল 142টি দেশ। সর্বশেষ জামাইকাও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। লেবাননের হিজবুল্লাহ গ্রুপ মঙ্গলবার দাবি করেছে যে তারা উত্তর ইসরায়েলের একক নগরীর ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হামলা চালিয়েছে। 7 অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর তারা এই প্রথম ইসরায়েলের এত গভীরে হামলা চালালো। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, হিজবুল্লাহর আক্রমণে তাদের কোনো স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো তথ্য তাদের জানা নেই। তবে মঙ্গলবার সকালে তারা জানিয়েছিল, তারা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় উপকূলে দুটি এরিয়াল টার্গেট প্রতিরোধ করেছে। হিজবুল্লাহ জানায়, তারা ইসরায়েলি হামলায় তাদের এক যোদ্ধার নিহত হওয়ার বদলা হিসেবে এই কাজ করেছে। তারা রক্তের বদলা নেওয়ার জন্য এই হামলা চালিয়েছে। তারা একটি স্যাটেলাইট ছবিও প্রকাশ করেছে, এতে একর এবং নাহারিয়ার মধ্যে একটি লাল বৃত্ত দেখা যায়। লেবাননে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর যোদ্ধা নিহত হয়েছে। গাড়িতে করে যাওয়ার সময় তিনি হামলার শিকার হয়। গত 7 অক্টোবর ইসরায়েলে হামাসের নজিরবিহীন হামলার মধ্য দিয়ে গাজা যুদ্ধের সূত্রপাত হওয়ার পর থেকে হিজবুল্লাহ এবং ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে প্রায় প্রতিদিনই আন্তঃসীমান্ত গুলি বিনিময় হতে দেখা যায়। এএফপির এক সাংবাদিক জানান, সীমান্ত থেকে প্রায় 35 কিলোমিটার দূরে উপকূলীয় তায়ার নগরীর কাছে আবু আল আসওয়াদ এলাকায় সর্বশেষ এ হামলার ঘটনা ঘটেছে। সূত্রটি এএফপিকে জানিয়েছে, নিহত যোদ্ধা হিজবুল্লাহর বিমান প্রতিরক্ষা বাহিনীতে একজন প্রকৌশলী ছিলেন। লেবাননের রাষ্ট্রায়ত্ত জাতীয় বার্তা সংস্থা জানায়, ইসরায়েলি বাহিনী তার গাড়ি লক্ষ্য করে ড্রোন হামলা চালায়। এএফপির এক সাংবাদিক জানিয়েছে, ওই ড্রোন হামলায় গাড়িটি সম্পূর্ণভাবে পুড়ে যায়। খবরে বলা হয়, হিজবুল্লাহ সাম্প্রতিক সময়ে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে তাদের রকেট হামলা জোরদার করেছে। রোববার সন্ধ্যায় তারা ইসরায়েলি একটি ড্রোনকে গুলি করে ভূপাতিত করে। এএফপির পরিসংখ্যান অনুযায়ী গত 7 অক্টোবর থেকে লেবাননে ইসরায়েলি হামলায় কমপক্ষে 377 জন নিহত হয়। এদের বেশিরভাগই হিজবুল্লাহ যোদ্ধা। তবে নিহতদের মধ্যে 70 জন বেসামরিক নাগরিকও রয়েছে। এদিকে ইসরায়েল বলেছে, তাদের দেশের সীমান্তে হিজবুল্লাহ গ্রুপের বিভিন্ন হামলায় ইসরায়েলের 11 জন সেনা সদস্য এবং 8 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে।
এদিকে ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার এক সপ্তাহ পার না হতেই ফের রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। 35টি রকেট দিয়ে হামলা চালায় তারা। ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে। সোমবার ইসরায়েলে এই হামলা চালিয়েছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। প্রতিবেদনে বলা হয়েছে, সোমবার সন্ধ্যায় উত্তরাঞ্চলে এই হামলায় কেউ হতাহত হয়নি বলে জানিয়েছে ইসরায়েল। এর আগে অবশ্য সাইরেন বেজে ওঠে ওই এলাকায়। রকেট হামলার আগে লেবাননের দক্ষিণাঞ্চলে বিমান হামলা চালিয়েছে তারা। ইসরায়েলি সামরিক বাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, লেবাননের দক্ষিণাঞ্চলের আরজুন এবং ওডাইসে গ্রামে হামলা চালানো হয়। সেখানে হিজবুল্লাহ যোদ্ধারা ছিলেন, তবে এতে কেউ নিহত হয়েছে কিনা তা জানা যায়নি। গত 1 এপ্রিল সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা চালায় ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। ওই হামলায় ইরানের কয়েকজন শীর্ষ সেনা কর্মকর্তা নিহত হন। এই হামলার প্রতিশোধ নিতে ইরানে পাল্টা হামলার কথা বলেছিল ইসরায়েল। সেই হামলা চালানো হয় সম্প্রতি। এদিকে ইসরায়েলের সামরিক স্থাপনায় নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। বুধবার হিজবুল্লাহর পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এই দাবি করা হয়েছে। হিজবুল্লাহর বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনের উত্তরাঞ্চলে ইসরায়েলের দখল করা ভূখণ্ডে ইসরায়েলি স্থাপনা নিশানা করে বুধবার ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর দাবি, সকালের দিকে কাতিউশা ক্ষেপণাস্ত্র দিয়ে উত্তর ফিলিস্তিনের সোমেরা নামের একটি এলাকায় ইসরায়েলের সামরিক স্থাপনা নিশানা করে এই হামলা চালানো হয়। বিবৃতিতে বলা হয়েছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলার প্রতিবাদ এবং লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের হামলার পাল্টা জবাব দিতে এই হামলা করে হিজবুল্লাহ। হিজবুল্লাহ পৃথক করে এক বিবৃতিতে জানিয়েছে, দখলকৃত ফিলিস্তিনের আল রাহিব নামে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে বুধবার সকাল 10টার দিকে হামলা চালিয়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। এদিকে ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, উত্তর ইসরায়েলের গ্যালালির আবিভিম এলাকায় ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। ক্ষেপণাস্ত্র আঘাতে সেখানে একটি ভবনে পুরোপুরিভাবে আগুন ধরে বিধ্বস্ত হয়ে যায়। এদিকে ইসরায়েলের নৃশংস হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজা। মিলছে লাশের পর লাশ, একের পর এক বেরিয়ে আসছে গণকবর। 6 মাসেরও বেশি সময় ধরে ভয়াবহ আগ্রাসন চালিয়েও মৃত্যু এবং ধ্বংস ছাড়া আর কিছুই হাসিল করতে পারেনি বর্বর ইসরায়েলি সেনারা। দমাতে পারেনি ফিলিস্তিনের শক্তিশালী বিদ্রোহী সংগঠন হামাসকেও। বরং গাজার চোরাবালির ফাঁদে আটকে গেছে তারা। এমনভাবে আটকে গেছে যে তাদের পরাজয় অনেকটাই নিশ্চিত। গাজা যুদ্ধের 200 দিন উপলক্ষে মঙ্গলবার টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে এমনই ইঙ্গিত দিয়েছেন হামাসের সামরিক শাখা ইজুদ্দিন আল কাসাম ব্রিগেডের মুখপাত্র। বললেন, তাদের সামনে কোনো লক্ষ্য নেই, কোনো আশা নেই, লজ্জাজনক পরাজয়ের অনেকটা সন্নিকটে তারা। এদিকে ইরানি ভূখণ্ডের উপর আবারও কোনো হামলা হলে ইসরায়েলি ভূখণ্ড নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। মঙ্গলবার পাকিস্তান সফরের দ্বিতীয় দিনে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে এমন হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইব্রাহিম রাইসি বলেন, যদি ইসরায়েল আবারও ইরানের উপর হামলা করে, তাহলে ইসরায়েল নামের সেই দেশটি আর অবশিষ্ট থাকবে না। ইরানি প্রেসিডেন্ট বলেন, যদি ইসরায়েল আরেকবার ভুল করে এবং পবিত্র ইরানের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে, তাহলে পরিস্থিতি অতি ভয়াবহ হবে।
ইরানের নজিরবিহীন হামলার পাল্টা জবাব দিতে ইরানি ভূখণ্ডে ছোট হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। দেশটির ইস্পাহানে পরমাণু স্থাপনার রাডার ব্যবস্থাকে লক্ষ্য করে এই হামলা চালায় ইসরায়েলি বাহিনী। তবে উত্তেজনা থামিয়ে দিতে ইরান বিষয়টি চেপে যায়। এছাড়া ইসরায়েলও আনুষ্ঠানিকভাবে হামলার দায় স্বীকার করেনি। পরবর্তীতে ইসরায়েলের একটি সূত্র জানায়, তারা ইরানে আরও বড় হামলা চালানোর পরিকল্পনা করেছিল, কিন্তু পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে এমন ভয় থেকে সিদ্ধান্ত বদলায় ইসরায়েলি কর্তৃপক্ষ। এদিকে 142তম দেশ হিসেবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ক্যারিবীয় অঞ্চলের দেশ জামাইকা। দেশটির সরকার জানিয়েছে, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং ফিলিস্তিন ভূখণ্ডে ক্রমশ গভীর হতে থাকা মানবিক সংকট নিয়ে উদ্বেগের পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছেন তারা। খবর আল জাজিরার। জাতিসংঘে নিযুক্ত ফিলিস্তিনের উপপর্যবেক্ষক মাজেদ বামিয়া ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া সংক্রান্ত জামাইকা সরকারের আনুষ্ঠানিক ঘোষণাপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যক্ত করেছেন। ঘোষণায় বলা হয়, জামাইকা সরকার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রিসভায় আলোচনার পর পররাষ্ট্র এবং বৈদেশিক বাণিজ্য মন্ত্রী সিনেটর এই তথ্য নিশ্চিত করেন। জামাইকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, এই সিদ্ধান্ত জাতিসংঘ সনদের নীতিগুলোর প্রতি জামাইকার দৃঢ় প্রতিশ্রুতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এ নিয়ে জামাইকার পররাষ্ট্রমন্ত্রী কামিনা জনসন স্মিথ বলেছেন, ইসরায়েল ও ফিলিস্তিনের সংঘাতের শান্তিপূর্ণ সমাধান দেখতে চায় তার দেশ, তবে সামরিক উপায়ে নয়, সেটা হতে হবে কূটনৈতিক আলোচনার মাধ্যমে। গত মার্চের শেষ সপ্তাহে বেলজিয়ামের ব্রাসেলসে এক বৈঠকের পর যৌথ ঘোষণায় ইউরোপের চার দেশ স্পেন, আয়ারল্যান্ড, স্লোভেনিয়া এবং মাল্টার প্রধানমন্ত্রীরা জানান, তাদের দেশ স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত। তারা সে সময় বলেন, যুদ্ধ কবলিত এই অঞ্চলে শান্তি এবং নিরাপত্তা নিশ্চিতের একমাত্র উপায় সেটি।